বাজারে ইলিশ মাছের দাম এত সস্তা যাবে আগে কখনো ভাবিনি। তো অনেক ছোটোবেলায় এরকম ইলিশ মাছের দাম খুব সস্তা ছিল, তো আবারও যেন সেই দিন ফিরে এলো। তার এই যে দেখুন, আমি কচু গাছটা দেখিয়ে দিলাম। বাড়ির আশেপাশে এই বর্ষার সময় অনেক পরিমাণে কচু গাছ হয়। হ্যাঁ, কচু গাছটা একটু রোগা, কিন্তু মোটা মোটা কচু গাছগুলো অনেকে সবাই কেটে নিয়ে গেছে। আর আমাদেরও বা খাওয়ার ইচ্ছা হয় না, তো সেই জন্যই মা বলল কচু শাক কটা কেটে আনি। তো অনেকগুলোই কেটে এনেছিল। আর এই যে ইলিশ মাছের সস্তা কেন বললাম, এই যে খুব কম দামে এই ইলিশ মাছগুলো পাওয়া গেছে। আর ইলিশ মাছগুলোই আজকে আমি রান্না করে নেব। বাবা চারটে ইলিশ মাছ বাজার থেকে এনেছিল, আবার ভাই জালে গিয়েও মাছ আনে, কিন্তু এটা কেনাই মাছ। আর এই যে মাছগুলো সব ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি, আর সাথে কিন্তু নুনও মাখিয়ে দিচ্ছি ভালো করে। আর ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক খেতে কার না ভালো লাগে, আমার তো বেশ ভালো লাগে। আর এই যে দেখুন, অনেকগুলো কিন্তু আমি কচু শাক কেটে নিয়েছি, ছোট বড় করে কেটে নিয়েছি। আর এগুলো এবার আঁশ ভালো করে ছাড়িয়ে নিতে হবে। আর এই কচু শাক কাটার আগে হাতে একটু সর্ষের তেল মাখিয়ে নিলে ভালো হয়, যদি আপনাদের হাত চুলকায়। তো যাই হোক, হাতে না হলে কালো দাগটাও হয়ে যায়। এই যে কচু শাকের সাথে কিন্তু কচু ফুলটাও তুলে নেওয়া হয়েছে। আর এই যে কচু শাকগুলো কাটা হয়ে গেছে। আর দেখুন হাতটা কতটা কালো হয়ে গেছে, সর্ষের তেল দেওয়ার কারণে এই কালোটা কিন্তু খুব সহজেই হাত থেকে তুলে দেওয়া যাবে, আর হাতটা চুলকানোরও ভয় থাকবে না। যাই হোক, কচু শাকগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিলাম। আর তারপরে আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম কচু শাক। আর দেখুন তার মধ্যে আমি দিয়ে দিলাম কিন্তু অনেকটা পরিমাণেই নুন। আমি কিন্তু তরকারির মধ্যে আর নুন দেবো না। আর এই কচু শাকের মধ্যে এক্সট্রা করে কোনো জল দিয়ে ভাপাতে লাগে না, নুন দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলে এমনিতেই কচু শাক থেকে জল বেরিয়ে যায়। আর দেখুন বন্ধুরা, আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, তো একবার খুলে দেখে নিয়েছিলাম। তো আমি বারবার করে এরম পাঁচ মিনিট ছাড়া এভাবে দুবার আমি ঢাকনা খুলে ঢেকেছি। আর দেখুন বন্ধুরা, আমি বেশ দশ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রান্না করার পরে এই যে কত সুন্দর কচু শাক থেকে জল বেরিয়ে এসেছে। আমি তো বললাম একদম জল দেওয়ার প্রয়োজনই নেই, অল্প একটু নুন দিলেই কিন্তু এই জলটা বেরিয়ে গেল। আর এই যে জলটা ভালো করে ছাঁকুনি দিয়ে ছেঁকে নিলাম। এবার কড়াইতে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সর্ষের তেল। আর সর্ষের তেলের মধ্যে দিয়ে দিলাম ইলিশ মাছের মাথাগুলো। আর এই ইলিশ মাছের মাথাগুলো দিয়ে কচু শাকটা দারুণ টেস্টি হয়েছিল। আর ওই যে একটা ইলিশ মাছের মাথা দেখুন রেখে দিয়েছিলাম ভালো করে পরিষ্কার করে বেছে, আর চোখটা মোটা বড় পিঁপড়েতে খেয়ে চলে গেছে। তো যাই হোক, ইলিশ মাছের মাথাগুলো মুচমুচে করে একদম ভালো করে ভেজে নেব। আর এই যে দেখুন ইলিশ মাছের মাথাগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম কালো জিরে, আর কিচ্ছু নয়। তারপরেই আমি দিয়ে দিলাম এখানে কচু শাক। আর ইলিশ মাছ যেহেতু সঙ্গে থাকে সেই জন্য পেঁয়াজ, আদা, রসুন কোনো কিছুই দিতে লাগে না। ইলিশ মাছের টেস্টটাতেই আপনি কচু শাকের টেস্টটা যেন আরও সুন্দর হয়ে যায়। দিয়ে ভালো করে এবার নাড়াচাড়া করে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো হলুদ। হলুদটা একটু বেশি পরিমাণে দিয়েছি যাতে কালারটা একদম কালো না যেন হয়। তারপরেই দিয়ে দিলাম ইলিশ মাছের মাথাটা। দিয়ে ভালো করে এবার ভেঙে দিতে হবে, দিয়ে নাড়াচাড়া করে ফুটিয়ে নিতে হবে।
আর হ্যাঁ, একটুও কচু শাকের মধ্যে জল থাকলে হবে না, একদম নাড়াচাড়া করে শুকনো করে নামিয়ে নিতে হবে। দেখুন একদম একটুও জল নেই, শুকনো করে নামিয়ে নিয়েছি। আর এই যে কচু শাকটা রান্না হয়ে গেল। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।